আজকে আমাদের রায়গঞ্জের ওয়েদারটা কি সুন্দর, মানে বৃষ্টি হবে মনে হচ্ছে, ভাবসা গরম পড়ছে, এদিকে মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হবে। দেখা যাক বৃষ্টি হয় কি না, বৃষ্টি হলে তো খুব খুশি আমরা, প্রচণ্ড গরম পড়েছে।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। মানে খুব খুব না, একটু কম ভালো আছি, শরীরটা খারাপ। খারাপ বলতে কি এমনি কিছু না, টায়ার্ডনেস আর কিছুই না। আর তো ওই জন্য শরীরটা খারাপ লাগছে আজকে। কালকে রাতে মানে ঘুমটা ঠিক মতো হয়নি গরমের জন্য, ওর জন্য বেশি শরীর খারাপ লাগছে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো মানে আমাদের এখানকার ওয়েদারটা বিকালের দিকে এত সুন্দর ছিল। আমি তো কাজের থেকে আসলাম একটু আগেই, তো বিকেলে ওয়েদারটা এত সুন্দর, ভাবলাম কি বৃষ্টি হবে, মানে মনটা খুশি হয়ে গেছিলো, বাপরে আজকে বৃষ্টি হবে, মানে শান্তিতে ঘুমাবো একটুখানি। মানে আমার বাড়িতে না অত গরম লাগে না, মানে বাড়িতে আমার মানে ঘুমায় যে আমি ফ্যান চালিয়ে আমাকে রাতে কিছু একটা কম্বল নিতে হয়, আর এখানে এত গরম লাগে, ঠিক আছে, প্রচণ্ড গরম লাগে এখানে, শহরে বুঝতে পারছি একটু বেশিই গরম লাগে। তো খুব গরম, তো ভাবলাম যে হয়তো বৃষ্টি হবে, ওয়েদারটা তো সুন্দর। বিকেলে আমি ওখানে মানে কাজের ওখানে একটু বেরিয়ে মানে ভিডিও করেছি, তো খুব সুন্দর লাগছিল। তো ভাবলাম বৃষ্টি হবে, তো বৃষ্টি তো হলো না, বৃষ্টি আলটিমেটলি হয়নি, একটু ওয়েদারটা একটু ঠান্ডা আছে, খুব একটা না। তো কালকে ছুটি আমার, তো কালকে আর বাড়িতে মানে আজকে আর যাইনি, মা বলছিল বাড়ি যাওয়ার কথা, তো আমি আজকে আর বাড়ি যাইনি, মানে ভালো লাগছে না, মানে আমার আমি টোটো করে যাবো ছুটির পরে সেটাই আমার ইচ্ছা হচ্ছিলো না যে আমি বাড়ি যাই। আমি চলে এসেছি এখানে রুমে, আর আমার একটু কালকে কাজও আছে, ঘর টরগুলো একটু পরিষ্কার টরিষ্কার করতে হবে। তো ভাবলাম যে না যাবো না এই সপ্তাহে, আগে দু সপ্তাহ বাড়ি গেছি, এখানে কাজ করা হয়নি, তো এই কারণে আর বাড়িতে আর আজকে গেলাম না। তো এখানেই কালকের দিনটা এখানেই থাকবো, ঘুমাবো, কাজ করব। ছুটির দিন তো আমার এটাই, ঘুমানো আর কি। তো ভাবলাম একটুখানি ভিডিও করি। আর আজকে লাইভে আসতাম, ভেবেছিলাম লাইভে আসবো, কিন্তু আমার একদম লাইভে আসার একদম এনার্জি নাই, মনে হচ্ছে না আজকে মানে বসে থেকে লাইভ করতে পারবো না, ওর জন্য ভিডিওটা একটা ভিডিও করে তোমাদেরকে দেই। তো আজকে জন্য লাইভে আসবো না, কালকে লাইভে আসবো, এটাই বলছি, কালকে শুক্রবার, কালকে রাতে আমি লাইভে আসবো, আজকে আর আসছি না লাইভে। তো কী বলবো তো এটাই তোমাদেরকে জানানো ছিল যে কয়েকদিন ধরে ভিডিও দিচ্ছি না, লাইভেও আসছি না ঠিকঠাক মতো, তো ভাবলাম যে না একটা ভিডিও করি আজকে। ভিডিও করা হচ্ছে না, সারাদিন তো কাজ আর কাজ, সকালে সেই কাজে যেই রাতে বাড়িতে আসি, খেয়ে দিয়ে ঘুমাই, এই করে করে দিন কেটে যাচ্ছে, টাইম পাচ্ছি না, টায়ার্ড হয়ে যাচ্ছি। তো চলো আর কি বলবো, আজকের জন্য এইটুকুই। কালকে কালকে ব্লগ ভিডিও করব, কালকে লাইভেও আসবো। তো আজকের জন্য এইটুকুই। তো আজকের জন্য চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো। আজকের জন্য বাই বাই, গুড নাইট।